সম্ভব বাবা? কি বলে? সবাই কি আর গোবিন্দ চরণ পায়? ও মায়েরা এইদিকে আজকে আমার দিকে তাকাবেন, মনকে চঞ্চল করবেন না, একটু আমার দিকে তাকাবেন। সবার ধারে কিন্তু গোবিন্দ চরণ পাওয়া যায় না। আপনারা ত্রেতা যুগে প্রভুর সেই রাবণের কথা সবাই শুনেছেন। আচ্ছা বলুন তো মা, রাবণ ভালো না খারাপ? রাবণ ভালো না খারাপ? ও মায়েরা, রাবণ ভালো? রাধে। সবাই আমরা বলি যে রাবণ নাকি খারাপ, কিন্তু ত্রেতা যুগে রামকে যদি কেউ বেশি ভালোবাসে সেটা হচ্ছে কিন্তু প্রভু সেই রাবণ। রাবণের মতো প্রভু ভক্ত এই দুনিয়ায় আর কেউ ছিল না। তাহলে বলবেন যে তিনি এমন কর্মগুলো করেছেন কেন? কর্মের পেছনে বাবা অনেক কিছু জিনিস লুকিয়ে আছে যেগুলো আমরা এখনো জানি না মা। যেদিন সেই রাবণ মা সীতাকে হরণ করে নিয়ে গেল লঙ্কায়, রাবণের স্ত্রী আছে, রাবণের স্ত্রী মন্দোদরী সীতা মাকে দেখে কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে, স্বামী তুমি একই করেছো স্বামী, তুমি প্রভু রামচন্দ্রের স্ত্রী মা সীতাকে এইভাবে টেনে নিয়ে এসেছো, তুমি এইভাবে মা সীতাকে হরণ করে নিয়ে এলে প্রভু রামচন্দ্র যে কষ্ট পাবে, তুমি কেন নিয়ে এলে এমন ভাবে, কেন এই অপরাধ করলে? মন্দোদরীর চোখে জল দেখে, স্ত্রীর চোখে জল দেখে রাবণ বলে উঠল, মন্দোদরী কেঁদো না, মন্দোদরী কেঁদো না, তুমি আজকে তোমার এই কান্নাটা লুকিয়ে রাখো। কেন? কারণ জানো মন্দোদরী, আমি সবার কাছে শুনেছি যে কান টানলে নাকি মাথা আসে। আমি যতই সাধনা করি, যতই ভজনা করি না কেন, আমার ডাকে প্রভু রামচন্দ্র কোনোদিন লঙ্কায় আসবে না। তাই আমি কি করেছি জানো? আমি আমার মা সীতাকে নিয়ে এসেছি, কারণ আমার ডাকে না হোক, আমার মা সীতার টানে একবার না একবার প্রভু রামকে আমার লঙ্কায় আসতেই হবে। একবার না একবার সেই প্রভু রামকে আমার লঙ্কায় আসতে হবে সীতা মাকে দেখতে। আর সেদিন আমার মনোবাসনাটা আমি পূর্ণ করে নেব। ও মন্দোদরী কেঁদো না, মন্দোদরী কেঁদো না, আজকে তোমার চোখে জলটা বাঁচিয়ে রেখে দাও। যেদিন প্রভু রামচন্দ্র আসবে আমাদের লঙ্কায়, সেদিন তার চরণে দেবার মতো আমাদের কাছে কিছুই থাকবে না, সেদিন তাকে সেবা দেবার মতন কিছু আমাদের কাছে নেই। তাই যেদিন প্রভু রামচন্দ্র লঙ্কায় আসবে, তুমি কৃপা করে প্রথমে একটা কাজ করো, আজকে যে নয়নের জল দিয়ে প্রভুকে ডাকছো, সেই নয়নের জল দিয়ে কৃপা করে প্রভুর চরণ দুখানা তুমি ধুইয়ে দিও লঙ্কায়, তাহলে আমাদের সকল পাপ দূরীভূত হয়ে যাবে।
মন্দোদরী কাঁদছে, বলে প্রভু, ইহ জগতে সবাই জানলো তুমি খারাপ, কিন্তু তোমার বুকে যে এত প্রেম, এত ভালোবাসা, এটা তো আর কেউ জানে না। ও মায়েরা, আজকে একটা কথা ভাবুন, এই যে আমরা সনাতন হিন্দু, সনাতন ধর্মের মানুষ, আমরা গলায় কিন্তু তুলসীর মালা পরেছি। কি মালা পরি নাই? সবাই পরে আছেন তো মালা? আর যদি কেউ মালা না পরেন, কৃপা করে তুলসীর মালা গলায় পরবেন। যদি বলেন কেন তুলসীর মালা গলায় পরবো কেন? মা, এই যে তুলসীর মালা, আমরা এত কোনো পুণ্য কাজ করি না যার জন্য গোবিন্দ আমাদের কাছে আসবে, কিন্তু যে তুলসীকে আজ আমরা পরে রেখেছি, এই তুলসী কে? এই তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী, তাই না? আমরা তুলসী আরতি মন্ত্রে বলি না কৃষ্ণ প্রেয়সী তুলসী? তা তুলসীকেই তুমি হচ্ছে, তুলসী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী। তদ্রূপ ওই কৃষ্ণ প্রেয়সী তুলসীকে যদি আমরা গলায় রাখি, আমাদের ডাকে না হোক, এই তুলসীর টানে ধরা দিতে গোবিন্দ আপনার হৃদয় মন্দিরে আসতে বাধ্য হবে, আপনার হৃদয় মন্দিরে গোবিন্দ এসে বিরাজ করতে বাধ্য।